এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, যে ইঞ্জিন যখন স্টার্ট দেওয়া হয় তখন এখান থেকে একটা সাউন্ড আসে। হ্যাঁ, সেই সাউন্ডটা কোথা থেকে, কেন, কি কি কারণে আসতে পারে সেটা ছোট করে শেয়ার করি। প্রথমে আমি বাইকটাকে একটু স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ডটা একটু শোনাই, ভালোভাবে একটু সাউন্ডটা খেয়াল করবেন। আমি কাছে নিলাম, স্টার্ট দিয়ে দিলাম, খেয়াল করুন। সাউন্ডটা সাউন্ডটা হয়তো আপনারা শুনেছেন, অনেকে হয়তো ভাবতেছেন যে কলার থেকে লিক করতেছে। হ্যাঁ, কলার যদি এখানে খারাপ থাকে, নষ্ট থাকে, তখন এখান থেকে লিক করলে সাউন্ড আসবে, বা এই নাট দুটো যদি লুজ থাকে সেক্ষেত্রেও কিন্তু সাইলেন্সারের কলার থেকে এখান থেকে পটপট পটপট করে সাউন্ড আসবে। যে কোনো মোটরসাইকেল কিন্তু হতে পারে। বিশেষ করে পুরনো হলে যেটা হয় যে এখানে যে নাটগুলো লাগানো থাকে না, এগুলোর প্যাচ কেটে যায়। যেমন এইটাতে আপনারা একটু খেয়াল করে দেখুন, ভালোভাবে দেখুন, এই সাইডটা কিন্তু অনেকটা চাপানো আছে, এই সাইডটা বের হয়ে গেছে। এটা কিন্তু নাট লুজ না, এটা হচ্ছে বাইক পুরনো হওয়ার ফলে এই নাটের প্যাচ কেটে গিয়ে এটা বের হয়ে চলে আসছে। এটা হচ্ছে যে প্যাচ কাটিয়ে খুলে লেদে নিয়ে লাগাতে হবে। তবে বাট এখন যেহেতু ইঞ্জিন খোলা হবে না বা খুলে লাগানো হবে না, এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এখানে যে যে গ্যাপের যে নাটটা আছে, নাটের ভিতরে এখানে আমরা হচ্ছে যে টিন দিয়ে এটাকে আপাতত টাইট দিয়ে চলার মতো উপযোগী করে দিব। তো এই ধরনের সাউন্ড যদি আসে তখন অবশ্যই এই নাট দুটো চেক করবেন, প্যাচ কেটে গিয়েছে কিনা, লুজ আছে কিনা, অথবা যে কলার থাকে সেটা ঠিকঠাকভাবে আছে কিনা বা বসানো হয়েছে কিনা বা দেওয়া আছে কিনা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।